দর্শক আসসালামু আলাইকুম। প্রবাসে বসে এখন আপনি ভোট দিতে পারবেন। বর্তমান নির্বাচন কমিশন তারা চারটি পদ্ধতি আবিষ্কার করছে। দেখেন, আসলে আমরা দীর্ঘদিন যাবৎ যারা দেশের বাইরে থাকি, বিশেষ করে বাংলাদেশের প্রায় দুই কোটি নাগরিক তারা দেশের বাইরে আছে, তারা কিন্তু কখনোই ভোট দিতে পারে না। এবং আমরা কখনো কল্পনাও করি নাই যে কোনো একটা সরকার বাংলাদেশে দায়িত্ব নেবেন বা বাংলাদেশে থেকে তারপর আমাদের যে প্রবাসী আমরা আছি, যারা বাংলাদেশকে বিভিন্নভাবে প্রতি মাসে বিশেষ করে প্রায় আড়াই থেকে তিন বিলিয়ন ডলার আমরা রেমিটেন্স দিয়ে থাকি, সেই জায়গায় আমরা কিন্তু সেই পরিমাণের কোনো বাংলাদেশের রাষ্ট্রের সরকার বিনির্মাণে কিন্তু অংশগ্রহণ করতে পারি না। তো সেই জায়গায় এখন ডক্টর ইউনূস হাত দিয়েছেন যে প্রবাসীরা ভোট দিতে পারবে। তো আসেন আসলে কি কিভাবে আপনি ভোট দিবেন। বর্তমানে ট্রায়াল চলতেছে যে চারটা পদ্ধতি নির্বাচন কমিশন আবিষ্কার করছে, যে যে চারটা পদ্ধতিতে আপনি ভোট দিতে পারবেন। প্রথম পদ্ধতি হইল পোস্টের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে আপনি আপনার ভোটটা দিয়ে তারপর সেটাকে পোস্ট অফিসের মাধ্যমে আপনি বাংলাদেশ নির্বাচন কমিশনার কাছে পাঠাইবেন, তারপর তারা ভোটটি কাউন্ট করবে। এই হইল একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটা হইল আপনার কোনো এক মনোনীত ব্যক্তিকে আপনি আপনার ভোট দেওয়ার অথরাইজ করে দিবেন, যে আপনি আপনার ভাই, আপনার স্ত্রী অথবা আপনার মাকে আপনি প্রুফ আকারে অথরাইজ করে দিবেন। সে ওই কাগজটা বা ওই ডকুমেন্টটা নিয়ে তারপর যখন ভোট হবে সে ভোট কেন্দ্রে গিয়ে সে আপনার ব্যালটটা নিয়ে তারপর সে আপনি যাকে আপনি তাকে বলে দিবেন, সে সেই ভোটে সেই মার্কায় কিন্তু সে ভোট দিবে। এখানে কিন্তু প্রতারণার একটা ফাঁদ থাকে, কারণ আপনি <laughs> নিশ্চিতভাবে জানতে পারতেছেন না যে আসলে আপনার মা, আপনার স্ত্রী আপনার বলা মার্কায় ভোট দিয়েছে কিনা। যদিও তারা আমাদের বিশ্বস্ত লোক, তারা আমরা যাকে বলবো তারা সেই মার্কাই দেবে, এটা এই বিশ্বাস তো আমাদের অবশ্যই আছে। কিন্তু এই যে একটা পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি হইল আপনার বিভিন্ন দেশে যে এম্বাসি আছে, আপনার বিভিন্ন দেশে এম্বাসি আছে, সেই এম্বাসিগুলোয় যদি ভোটের ব্যবস্থা করে, আমার মনে হয় না এই পদ্ধতিটা কোনোভাবেই কাজ করবে। কারণ আপনি এম্বাসিতে প্রবাসী যারা থাকে তারা প্রতিদিন কিন্তু তাদের কাজ থাকে, প্রতিদিন তাদের ডিউটি থাকে। তো সেই জায়গায় এবং অনেক জায়গা থেকে এম্বাসি অনেক দূরে হয়। আমি যদি যেই জায়গায় আছি এই জায়গা থেকে এম্বাসিতে যাইতে হলে মিনিমাম পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, এবং যাইতে পঞ্চাশ আইতে পঞ্চাশ, একটা ভোট দিতে আমার খরচ হবে প্রায় বাংলা টাকায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। তো এই পঁয়ত্রিশশো টাকা আমি ব্যয় করবো কিনা বা অন্য কেউ ব্যয় করে ভোট দিতে আদৌ যাবে কিনা। তারপর মনে করেন ভোট দিতে গেলে সেখানে দীর্ঘ একটা সময়ের ব্যাপার এবং সেখানে লাইন ধরে থাকতে হবে এবং সুষ্ঠুভাবে আপনি সেখানে ভোট দিবেন বা অন্য একটা দেশের সরকার সেটা অ্যালাউ করবে কিনা, এরকমের কিন্তু অনেক আইনি জটিলতাও আছে। এই একটা পদ্ধতি। আর চার নাম্বার পদ্ধতি হইল আপনার ওয়েবসাইটের মাধ্যমে। বাংলাদেশ সরকারের একটি ওয়েবসাইট থাকবে। আমি মনে করি এটা হলো সব থেকে বেটার পদ্ধতি। আমরা সরকার ভিডিওটা শেয়ার করবেন যাতে সরকার এই পদ্ধতিটা অন্তত অবলম্বন করে যে তাদের একটা ওয়েবসাইট আছে, আমাদেরও ভোটার আইডি কার্ড আছে, আমাদের পাসপোর্ট আছে, তাদের ওয়েবসাইটে তো সম্পূর্ণ রকমের তথ্য তাদের কাছে আছে। তো আমি যখন সেই আমার পাসপোর্ট নাম্বার বা আমার ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে আমি যখন ওই ওয়েবসাইটে হিট করব, তখন কিন্তু সেখানে আমার ভোটার আইডি কার্ডটা আসবে এবং আমার হয়তো যদি তারা মনে করে যে আমার একটা ছবি নেওয়ার প্রয়োজন, তাহলে তারা কিন্তু সেখানে তারা চাইলে ছবিটাও নিতে পারে। তো সেই জায়গায় ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু একেবারে সুষ্ঠু নিরাপদভাবে এটা সম্ভব। এবং আমি মনে করি ভোটটা দেওয়ার সাথে সাথে আমাকে একটা পেপার দিবে বা এমনকি ইমেলও ভেরিফিকেশনের যদি প্রয়োজন হয়, তারা আমি একটা ইমেল দিয়ে হিট করবো, তারপর সেই ইমেলের মাধ্যমে সেই ইমেলে তারা আমার আমি যে নাম্বারে একটা ভোট দিয়েছি একটা কপি যেন আমাকে দিয়ে দেয়। তাহলে কি হবে দেখেন, এই যে আপনার আগেকার সময় যে আপনার কি বলে এটাকে, যে একটা ফিঙ্গার দিয়ে যে ভোট দিত, সেই দিত এক নম্বরে যাইতো আর এক মার্কায়। তো এই যে পদ্ধতিটা কি ইভিএম পদ্ধতি, ইভিএম পদ্ধতি না, ওখানে কিন্তু কোনো ট্রায়াল কপি আমি পাইতেছি না। তো এই জায়গায় এই ওয়েবসাইটে যখন আমি ভোট দিব তখন যেন আমাকে কপি দেওয়া হয় এবং প্রয়োজন আমার যদি ছবিও নেওয়ার প্রয়োজন হয় তার জন্য তো সাথে সাথে ছবিটা নিয়ে নেয়। কারণ পরবর্তীতে যদি কেউ চ্যালেঞ্জ করতে চায়, পরবর্তীতে কেউ যদি বলে যে আমি এই নাম্বারে ভোট দিই নাই বা এই মার্কায় ভোট দেই নাই, তখন কিন্তু ওই কপি আসার সাথে সাথে ইমেইলে একটা কপি যদি এসে পড়ে তাহলে আপনি কিন্তু নিশ্চিত হলেন আপনার ভোটটা এই নাম্বারে পড়ছে এবং প্রয়োজনে কিন্তু আপনি চ্যালেঞ্জ করতে পারবেন যে আসলে আমার ভোটটা কোন মার্কায় পড়ছে। তো এটা আমি মনে করি সব থেকে ভেরিফাইড একটা সিস্টেম হইতে পারে আপনি ওয়েবসাইটের মাধ্যমে। আর যদি ওয়েবসাইটের মাধ্যমে সম্ভব না হয় তাহলে যে কোনো ওই যে দুই নাম্বার পদ্ধতি, যে যে কোনো একজন অথরাইজ ব্যক্তিকে আপনার অ্যাপ্রুভাল দিয়ে দিতে দিবে একজন প্রবাসী তার স্ত্রীকে বা তার মাকে তার ভাইকে, তাহলে সে গিয়ে ওই নাম্বারে ওই প্রুফের কাগজটা দেখিয়ে তারপর সে ভোটটা দিয়ে আসবে। এই পদ্ধতিটা আমার কাছে ভালো লাগছে, কারণ আপনি প্রবাসী যখন ভোটের আবেদন করবেন, মানে যখন এম্বাসিতে ভোটের আয়োজন করবেন বিভিন্ন দেশের এম্বাসিতে, সেখানে সবাই ভোট দিতে পারবে না, অনেক লোকই যাবে না ভোট দিতে, শুধু এম্বাসির কাছাকাছি যারা তারাও হয়তো যাবে কিনা, কারণ অনেক কাজ থাকে, অনেক প্রবাসীরা প্রতিটা দিন কাজের ভিতরে থাকে, অনেক কাজ করে ডিউটি করে আইসা তারপর সে নিজের পকেটের টাকা খরচা করে এত টাকা খরচা করে হয়তো তো যাইবে না। তো আমি মনে করি হয়তো অথরাইজ ব্যক্তির মাধ্যমে ভোট দেওয়ানো, নয়তো আপনার ওই ওয়েবসাইটের মাধ্যমে, কারণ এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষই ডিজিটাল, আর যারা দেশের বাইরে থাকে তারা তো আরও আধুনিক এবং ডিজিটাল, তারা খুব ভালোভাবে এগুলা জানে। কারণ আমি এই সৌদি আরবে জানি যে বিভিন্ন সফটওয়্যার আছে, অ্যাপসার আছে, ওগুলো আপনি সব কিছু ডিজিটালাইজেশন করা, আপনি আকামা নাম্বার দিয়ে ঢুকবেন, আপনার যদি মোবাইল নাম্বারও না থাকে সেই মোবাইল নাম্বার আপনার বিভিন্নভাবে আপনি চেঞ্জও করতে পারবেন, আপনার ছবির ভেরিফিকেশন দিয়ে বিভিন্ন কিছু করা যায়। তো এই যে সব কিছুই ভেরিফিকেশন কিন্তু করা যায়, এরকম ডিজিটালাইজেশন করলে তাও ভালো, আর নাহলে অথরাইজ ব্যক্তির মাধ্যমে যাতে ভোটটা দিতে পারে। এমনকি এই দুইটা পদ্ধতি যে কোনো একটা পদ্ধতি নির্বাচন কমিশনের বাছাই করা উচিত, অন্তত সমস্ত প্রবাসীরা যাতে ভোট দিতে পারে। আসসালামু আলাইকুম।